আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো তোমরা যারা সিলেক্ট হইছো, অনেকের ফোনে মেসেজ গেছে, আবার অনেকের জানাই। তো তোমরা বুঝতেছো না আসলে তোমরা কোন ইউনিটে সিলেক্ট হইছো বা কিভাবে আবেদন করবা, ঠিক আছে? লাস্ট কত পজিশন পর্যন্ত সিলেক্ট হতে লাগছে, এই বিষয় নিয়ে তোমরা যারা জানতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো আমরা এই ভিডিওতে আলোচনা করবো তুমি কিভাবে বুঝবা যে তোমার সিলেকশনটা হইছে বা কোথা থেকে দেখবা। এছাড়া তোমরা কিভাবে আসলে বুঝতে পারবা যে তোমার যে জিপিএ এখন কত আছে, তো পরবর্তীতে কত জিপিএ হলে তোমার সিলেক্ট হইতে পারে, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে আলোচনা করবো। চলো, তো প্রথমে আমরা দেখি আসলে তুমি এটা বুঝবা কিভাবে। তো প্রথমে তোমার কাজ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাবা, ঠিক আছে? R U dot A C dot B D লিখতে পারো, অথবা তুমি H T P S admission dot R U A C, তুমি জাস্ট are you admission লিখলে চলে আসবে। Are you admission এটা লিখে সার্চ দিলেও তোমার কিন্তু এই ওয়েবসাইটটা পেয়ে যাবা, ঠিক আছে? তো এই ওয়েবসাইটে তোমার প্রয়োজনীয় যে তথ্যগুলো আছে, এসএসসি এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বারগুলো, এগুলো দিয়ে তুমি লগ ইন করবা। লগ ইন করার পরে তুমি এরকম একটা ইন্টারফেস পাবা, ঠিক আছে? তোমার একটা বক্স দেওয়া আছে, তোমাকে এখানে বলে দেওয়া থাকবে যে আপনি কোন কোন সিলেক্টের জন্য হয়েছেন। তারপরে নিচের দিকে দেখবে এরকম একটা বক্স আছে, তোমার এখানে ইউনিট লেখা থাকবে কোন কোন ইউনিটের জন্য তুমি সিলেক্ট হয়েছো। যদি এ ইউনিট লেখা থাকে তার মানে তুমি এ ইউনিটের জন্য সিলেক্ট হয়েছো, যদি বি থাকে তাহলে তুমি বিতে, আর যদি তিনটাই থাকে তার মানে তুমি তিনটার জন্যই সিলেক্ট হয়েছো। যদি একটা শো করে তার মানে তুমি ওই একটার জন্যই তুমি সিলেক্ট হয়েছো, ওইটাতেই তোমার আবেদন করতে হবে, ঠিক আছে? তারপরে তুমি আবেদনের জায়গায় এখানে সিলেক্ট করবা। এখানে সিলেক্ট করার পরে দেখবা যে অ্যাপ্লাই, অ্যাপ্লাই অনলাইন লেখা আছে, অ্যাপ্লাই অনলাইনে যাবা, তারপরে পেমেন্ট করে দিবা। পেমেন্ট করার পরে তো অবশ্যই পে স্লিপটা কালেক্ট করবা, তাহলে তোমার কিন্তু আবেদন প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। যাদের ছবিতে সমস্যা ছিল, ঠিক আছে, যাদের ছবিতে সমস্যা ছিল তো ছবি তোমরা কিন্তু আপডেট করতে পারবা, ছবি আপডেট করবা। এবং ফোন নাম্বারে যাদের সমস্যা ছিল তারা কিন্তু এই নাম্বারটাও আপডেট করতে পারবা। তো সবগুলা কিন্তু সুযোগ দিচ্ছে এই প্রাইমারি সিলেকশনের পরে যাদের কিছু ভুল ছিল, ছবিতে সমস্যা ছিল, নাম্বারে সমস্যা ছিল, তারা চাইলেই কিন্তু এইবার হচ্ছে চূড়ান্ত আবেদনের সময় নাম্বারটা কালেক্ট করতে পারবা, ঠিক আছে, নাম্বারটা ঠিক করে ফেলতে পারবা। তো পরবর্তীতে আমরা দেখব কোন প্রথম পর্যায়ে আসলে কত জিপিএ পর্যন্ত সিলেক্ট হয়েছে। দেখো এই ইউনিটের ক্ষেত্রে যারা এই ইউনিট আবেদন করছিল বিজ্ঞান থেকে ফোর পয়েন্ট সিক্স সেভেন এই পর্যন্ত তাদের সিলেক্ট হয়েছে। এটা কিন্তু প্রথম, এটা কিন্তু প্রথম লিস্ট, ঠিক আছে। এরপরে দ্বিতীয় এবং তৃতীয় দুইটা কিন্তু দিবে, তো সেই ক্ষেত্রে কিন্তু মার্কটা কমে আসবে, মার্কটা কিন্তু কমে আসবে। মানবিকের ক্ষেত্রে দেখো ফোর পয়েন্ট ফাইভ জিরোতে সিলেক্ট হয়েছে এই ইউনিটে, এবং হচ্ছে ব্যবসা ক্ষেত্রে ফোর পয়েন্ট টু নাইন, এবং বি ইউনিটে আর কি আলটিমেটলি তোমার যদি ন্যূনতম আবেদন যোগ্যতা থাকে সেই ক্ষেত্রে কিন্তু তুমি সিলেক্ট হইতে পারো। দেখো বিজ্ঞানের ন্যূনতম আবেদন যোগ্যতা থ্রি পয়েন্ট ফাইভ ছিল, সবাই কিন্তু সিলেক্ট হয়ে গেছে। মানবিকের থ্রি ছিল, সবাই সিলেক্টেড। ব্যবসায় সবাই সিলেক্টেড, ঠিক আছে। তার মানে তুমি বি ইউনিটে আবেদন করলে এখানে আর কি তুমি সিলেক্ট হয়ে যাবা। তো সি ইউনিটের ক্ষেত্রে আমাদের অনেকের আর কি ডিজায়ার সি ইউনিট এবং এ ইউনিট। তো সি ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞানে যারা আছে তাদের ফোর পয়েন্ট সিক্স নাইন, দেখছো অনেকটাই কিন্তু কম লাগছে প্রথম প্রথম মেরিটে, তাই না? তাহলে এরপরে কিন্তু আস্তে আস্তে আরও কমে যাবে। তো আমি যে যেমন বলছিলাম যে ফোর পয়েন্ট টু ফাইভ বা ফোর পয়েন্ট ফোর জিরো এরকম যাদের আছে এরকম রেঞ্জে তোমরা কিন্তু আবেদন করে রাখো, ঠিক আছে। তো যারা যারা আবেদন করে রাখছো তাদের কিন্তু আশা করা যায় যে লাস্ট যে তোমার মাইগ্রেশনটা হবে, লাস্ট যে শিফটটা আসবে সেটাতে হয়তো তোমাদের হয়ে যেতে পারে, ঠিক আছে। তো মানবিকের ক্ষেত্রে সি ইউনিটে লাগছে ফাইভ, ব্যবসা থেকে ফাইভ লাগছে, যাদের ফাইভ ফাইভ করেছিল অন্য বিভাগ থেকে তাদের এটা লাগছে, ঠিক আছে। আর সায়েন্স থেকে তোমার কত লাগছে ফোর পয়েন্ট সিক্স নাইন।
এরপর আসলে দুই আমাদের প্রথম ধাপে সিলেকশন, অর্থাৎ এটা তোমার এগারো থেকে পনেরো ফেব্রুয়ারি এর মধ্যে তোমাকে চূড়ান্ত আবেদন করতে হবে, ঠিক আছে? এর মধ্যেই তোমাকে আবেদন শেষ করতে হবে। যদি এর মধ্যে আবেদন না করতে পারো তাহলে তোমার কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে, অর্থাৎ আবেদন আর পরে তোমার কোনো সুযোগ থাকবে না। এরপরে এখানে যারা আবেদন করবে না, যে সকল সিট ফাঁকা থাকবে তার সাপেক্ষে এই যে দ্বিতীয় ধাপে সিলেকশন হবে আঠারো থেকে বিশ ফেব্রুয়ারি, ঠিক আছে? আঠারো থেকে বিশ ফেব্রুয়ারি। এবার আঠারো থেকে বিশ ফেব্রুয়ারির মধ্যে যারা আবেদন করবে না বা যারা করবে না এরকম অনেকেই থাকবে, তো যে সিটগুলো ফাঁকা হবে, যে আসনগুলো ফাঁকা হবে তার সাপেক্ষে তোমাদের তৃতীয় ধাপে সিলেকশন এটা দিবে, ঠিক আছে? এটা তেইশ থেকে চব্বিশ এই দুই দিন তোমাদের দিবে, এই দুই দিনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। অর্থাৎ তিনটা আমরা সিলেকশন দেখতে পাচ্ছি। যদি এই পর্যন্ত সব সিট ফুল হয়ে যায় তাহলে অবশ্যই তৃতীয় ধাপে সিলেকশন দিবে না, বুঝতে পারছো? তৃতীয় ধাপে সিলেকশন দেবেন। যদি সিট ফাঁকা থাকে তাহলে অবশ্যই সিলেকশনে দিবে। তো যাদের এখনও জিপিএ তোমাদের আবেদন করে রাখছিলা, তোমাদের হচ্ছে এই যে ফোর পয়েন্ট সিক্স নাইন বিজ্ঞান থেকে নিচের দিকে কম আছে, তো তারা চাইলে একটু অপেক্ষা করো, তোমাদের হয়তো দ্বিতীয় বা তৃতীয় মেরিটে সাবজেক্ট চলে আসবে, অর্থাৎ দ্বিতীয় বা তৃতীয় মেরিটে তোমাদের হয়তো সিলেকশন চলে আসবে, ঠিক আছে? এ অথবা বি অথবা সি যে কোনো একটা ইউনিটে তোমাদের সিলেকশন হয়ে যাবে। আর সি ইউনিটের ক্ষেত্রে যাদের ফোর পয়েন্ট ফাইভ জিরো আছে, ফোর পয়েন্ট ফোর জিরো আছে, তারা আসলে চিন্তামুক্ত থাকতে পারো, তোমাদের শেষ মতো হয়ে যাবে, ঠিক আছে? তো এই বিষয়ে আলটিমেটলি আমরা কথা বললাম। তো এই ছিল আজকে ভিডিওর মূল টপিকটা। তো যাদের কোনো বিষয় জানার থাকতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে যাবো, সেখানে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।